আমার নামের শুরুতে লাশ লাগায়া দিবে, আমার নামের শুরুতে লাশ বইলা বইলা ডাকবে, আমার নামে মসজিদের বাইকে আলান দিয়া বলবে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমার মানুষগুলো নাম ধরে ধরে বলবে অমুক তো আর নাই, আব্দুস সালাম নাই, চল রে আব্দুস সালামের জানাজায় যাই। কত মানুষ এসে বলবে মানুষটা ভালো ছিল, কত মানুষ বলবে না এই মানুষটা বড় জালেম ছিল, কত মানুষ আমার নাম নিয়ে আমারে বলবে না না এই মানুষ তো আমাদের সাথে ভালো ব্যবহার করছে, এই মানুষটা আমাদেরকে দেখা হইলে সালাম দিত, এই মানুষটা আমাদেরকে দেখা হইলে আমাদেরকে ডাইকা ডাইকা চা খাওয়াইতো। কত আপন বন্ধুগুলো আসা, যেই মানুষগুলো জান্নাত থেকে সালাম পায়, আসমান থেকে সালাম পায়, ওই মানুষটাই যদি কবরের জন্য এত পেরেশানি হয়, হে মুসলমান, আপনি একটা বার নিজেকে একটু কবরের জায়গায় রাইখা একটু চিন্তা করেন না।
যেই মানুষগুলো জান্নাত থেকে সালাম পায়, আসমান থেকে সালাম পায়, ওই মানুষটাই যদি কবরের জন্য এত পেরেশানি হয়, হে মুসলমান, আপনি একটা বার কবরের জায়গায় রাইখা একটু চিন্তা করেন না।
আজকে যদি আপনার মৃত্যুবরণ হয়ে যায়, আজকে যদি আমার নামটাও তো মসজিদের মাইকে আলান হতে পারে, আজকে আপনার নামটাও তো মসজিদের মাইকে আলান হতে পারে, হয়তোবা আগামী কালকে ঘোষণা আসতে পারে আব্দুল আউয়াল আর দুনিয়াতে নাই, হয়তোবা আগামী কালকে ঘোষণা আসতে পারে আব্দুল আজিজ নাই, আব্দুল সালাম নাই, আব্দুর রহমান ছিল, বনমরিচার আব্দুর রহমান দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে।
আজকে যদি আপনার মৃত্যুবরণ হয়ে যায়, আজকে যদি আমার নামটাও মসজিদের মাইকে আলান হতে পারে, আজকে আপনার নামটাও তো মসজিদের মাইকে আলান হতে পারে, হয়তোবা আগামী কালকে ঘোষণা আসতে পারে আব্দুল আউয়াল দুনিয়াতে নাই, হয়তোবা আগামীকালকে ঘোষণা আসতে পারে আব্দুল আজিজ নাই, আব্দুল সালাম নাই, আব্দুর রহমান ছিল, আব্দুর রহমান বিদায় হয়ে গেছে।
আমার আমার আপন, আমার আপনার আপন মানুষগুলো আমার জন্য ওই শেরপুর বাজারে যায় কাপড়ের কাপড়গুলো কিনে আনবে, ওই শেরপুরে যায় আমার জন্য আগরবাতি কিনবে, আমার জন্য কাপড়ের কাপড় কিনবে, আমার জন্য 10 থেকে 20 টাকার আতর কিনে নিয়ে আসবে, আমার জন্য নতুন সাবান কিনবে, আমার এই গরম পানি জ্বলায়া জ্বলায়া বড়ই পাতা দিয়া গরম পানি জ্বালায়া জ্বালায়া আমার শেষ বিদায়ের গোসল দিয়া দিবে।
আমার আমার আপন, আমার আপনার আপন মানুষগুলো আমার জন্য ওই শেরপুর বাজারে যায় কাপড়ের কাপড়গুলো কিনে আনবে, ওই শেরপুরে যায় আগরবাতি কিনবে, আমার জন্য কাপড়ের কাপড় কিনবে, আমার জন্য 10 থেকে 20 টাকার আতর কিনে নিয়ে আসবে, আমার জন্য নতুন সাবান কিনবে, আমার এই গরম পানি জ্বলায়া জ্বলায়া বড়ই পাতা দিয়া গরম পানি জ্বালায়া জ্বালায়া আমার শেষ বিদায়ের গোসল দিয়া দিবে।
এই যে গরম পানিটা দুনিয়াতে আপনি সহ্য করতে পারেন না, আপনি যখন দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে আপনার গরম পানি জ্বালায়া জ্বালায়া আপনার গোসলটা করে দিবে।
এই যে গরম পানিটা দুনিয়াতে আপনি সহ্য করতে পারেন না, আপনি যখন দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে, আপনার গরম পানি জ্বালায়া জ্বালায়া আপনার গোসলটা করে দিবে।
আপনার শেষ বিদায়ের গোসল,
আপনার শেষ বিদায়ের গোসল,
শেষ বিদায়ের গোসল দিয়া 3টা কাপড় আর মহিলাদেরকে 5টা কাপড় দিয়া ওই সাদা মার্কিন কাপড়ের ভিতরে আমারে আপনারে চকলেটের মতো জড়াইয়া দিবে।
শেষ বিদায়ের গোসল দিয়া 3টা কাপড় আর মহিলাদেরকে 5টা কাপড় দিয়া ওই সাদা মার্কিন কাপড়ের ভিতরে আমারে আপনারে চকলেটের মতো জড়াইয়া দিবে।
এমন জড়ান জড়াইবে, ওই চকলেটের মতো জড়ানোর বানটা খোলার মতো শক্তি কিন্তু আমার আর আপনার থাকবে না।
এমন জড়ান জড়াইবে, ওই চকলেটের মতো জড়ানোর বানটা খোলার মতো শক্তি কিন্তু আমার আপনার থাকবে না।
আমাকে আপনাকে জড়াইয়া মসজিদের ওই চারখানা পায়ার পালকিটাকে নিয়ে আইসা আবার আপনার দেহটাকে ওই কবর ওই খাটের ভিতরে রাইখা দিবে।
আমাকে আপনাকে জড়াইয়া মসজিদের ওই চার খানা পায়ার পালকিটাকে নিয়ে আইসা আবার আপনার দেহটাকে ওই কবরে ওই খাটের ভিতরে রাইখা দিবে।
আমার বাবাই কাঁদবে,
আমার বাবাই কাঁদবে,
আমার সন্তানগুলো বাবা বাবা বলে কাঁদবে, আমার মাটা কাঁদবে, ছেলে কই? আমার বাবা আইসা হয়তো আমার চেহারাটা দেখার জন্য পাগল হয়ে যাবে। আমার আপন মানুষগুলো আমারে দেখার জন্য ছুটে ছুটে আসবে। আমার আপন মানুষগুলো আমার শেষ বিদায় দিতে আমার জন্য রওনা হয়ে যাবে। কত মানুষ সময়ও পাবে না, হয়তো ফেসবুকের ভিতরে আপনার আমার জন্য নাম লেখে লেখে পোস্ট করে দিবি, নাই রে আমার নামের শুরুতে লাশ বইলা বইলা ডাকবে, আমার নামে মসজিদের বাইকে আলান দিয়া বলবে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমার মানুষগুলো নাম ধরে ধরে বলবে অমুক তো আর নাই, আব্দুস সালাম নাই, চল রে আব্দুস সালামের জানাজায় যাই। কত মানুষ এসে বলবে মানুষটা ভালো ছিল, কত মানুষ বলবে না এই মানুষটা বড় জালেম ছিল। কত মানুষ আমার নাম নিয়ে আমারে বলবে না না এই মানুষ তো আমাদের সাথে ভালো ব্যবহার করছে, এই মানুষটা আমাদেরকে দেখা হইলে সালাম দিত, এই মানুষটা আমাদেরকে দেখা হইলে আমাদেরকে ডাইকা ডাইকা চা খাওয়াইতো। কত আপন বন্ধুগুলো আসার মতো সময় পাবে, কত আপন বন্ধুগুলো ডেকে ডেকে বলবে দুনিয়ার ব্যস্ততায় যাইতে পারলাম না। ফেসবুকে হয়তো ভাই আলাম দিবে, আমাদের মাঝ থেকে বিদায় নিয়ে চলে গেছে আব্দুল সালাম, আমাদের মাঝ থেকে বিদায় নিয়ে চলে গেছে আব্দুর রহমান। আবার শেষ জানাজায় দাঁড়ায়া যাবে। হাজার হাজার মানুষ হয়তোবা কপালে জুটতেও পারে নাও পারে, হাজার হাজার মানুষ হয়তোবা কপালে আপনার জানাজা জুটতেও পারে নাও পারে, হয়তোবা আপনার লাশটা খুঁজেও পাইতেও পারে নাও পারে, হয়তোবা আপনি রোড অ্যাক্সিডেন্টেও দুনিয়ার থেকে বিদায় হতে পারে, হয়তোবা আপনি আগুনে পুড়েও দুনিয়ার থেকে বিদায় হতে পারে, হয়তোবা আপনি পানির নিচে ডুবেও দুনিয়ার থেকে বিদায় হতে পারে। আপনার ভাগ্যে জানাজা আছে কিনা জানা নাই, আপনার আমার ভাগ্যে জানাজা আছে কিনা জানা নাই। ওই জানাজায় দাঁড়ায়া দাঁড়ায়া কত মানুষ আমাদেরকে ডাক দিয়া বলবে শেষ জানাজা নামাজটা একটু নিয়তটা একটু শিখাইয়া দেয়। কত মানুষ জানাজা শুধুমাত্র দাঁড়ায়া দাঁড়ায়া করবে, সঠিকভাবে করতে পারবে না। আমার আপনার ওই পালকিটা জড়ায়া চারজন মানুষগুলো আমাকে কবরের ভিতরে নামানোর জন্য নিয়ে যাবে। এমন বাঁশবাগানে নিবে যেই বাঁশবাগানে কেউ যায় না, দিনের বেলা মানুষ যাইতে বড় ভয় পায়। আমার আপন মা আমারে বাড়ির ভিতরে 3 দিন রাখতে চাইবে না, আমার আপন স্ত্রী আমাকে বাড়ির ভিতরে 3 দিন রাখবে না, আমার সন্তানগুলো 3 দিন হয়তো বাবা বাবা বলে চিৎকার মারবে, তারপরের দিনে সব কিছু ভুলে যাবে। আমার স্ত্রী হয়তো বা কয়েকদিন কান্নাকাটি করবে, তারপরে সব কিছু ভুলে যাবে। কিন্তু আমাকে আপনাকে কবরের ভিতরে যখন নামাইবে, ওই মাইয়াটা চিন্তা করবে, দুনিয়ায় এত বন্ধু ছিল, এত স্ত্রী, এত বন্ধু বান্ধব, কিন্তু আজকে কই আমার সাথে মাত্র 3 জন মানুষ কেন যায়? ওই মানুষটা চিন্তা করবে আমার সাথে বুঝি এই 3টা মানুষই থাকবে, কিন্তু না, কিছুক্ষণ পরে একজন লাফ দিয়া উঠা যাবে, কিরে উঠো কেন? দ্বিতীয়ত কিছুক্ষণ পরে আর একজন মানুষ উঠবে, আমার কাপড়ের বাঁধনগুলো খুলে দিবে, চেহারাটাকে কেবলার দিকে করবে, 3টা মানুষ এই লাফ দিয়া ওইটা আমার উপরে বাঁশগুলো বিছায়া বিছায়া দিবে, আমার উপরে বাঁশগুলো দিয়ে দিবে, চাটাই দিয়ে আমারে শেষ বিদায়ের 3 মুষ্টি মাটি দিয়ে দিবে। কত মানুষ দোয়া করবে, মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আল্লাহ বলে, বান্দারে, এই মাটি থেকেই তো তোরে আমি বানাইছি। ওয়া মিনহা নুখরিজুকুম, আবারও ওয়া মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম, আবারও তোরে এই মাটির ভিতরে আমি দাখিল করতেছি। ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা, এই মাটির ভিতরে থেকে আমি তোমারে কিয়ামতের ময়দানে উথিল করব। ওই কিয়ামতের ময়দানটা বড় কঠিন। জাহান্নামগুলো কিয়ামতের ময়দানে তেরে তেরে আসবে। জাহান্নাম ডেকে ডেকে বলবে, হাল মিন মাজিদ, দাও আমার ভিতরে নাফরমানগুলোরে দাও, আমি জাহান্নাম আজকে উদর ভর্তি করব। ওই জাহান্নামের আগুন বড় কঠিন হবে, ওই জাহান্নামের ভয়ঙ্কর আযাব। এ ভাই, দুনিয়া থেকে একটা বার কি চিন্তা করো না যে আজকে আমি মারা যাইতে পারি, কালকে আমি মারা যাইতে পারি। কি আমল করছি, আমার আর আপনার আমল কি আছে? হয়তোবা আমার আমল নামা কিচ্ছু নাই, আপনাদের আমল নামা কি আছে জানা নাই। তবে একটা বার চিন্তা করেন, আমার আর আপনার কিন্তু একদিন মৃত্যু হবে কি হবে না?
জোরে আওয়াজ দিয়ে বলেন, হবে কি হবে না? এ মুসলমান, ওই কবরের চিন্তা কইরা একটা বারের জন্য হইলেও একটু আল্লাহর স্মরণ কইলে, প্রতিদিন একটা বারের জন্য হইলেও একটু আল্লাহর কদমে সেজদা দিয়ে, প্রতিদিন একটা বারের জন্য হইলেও একটু ইস্তেগফারের আমল কইলে, প্রতিদিন একটা বারের জন্য হইলেও নিজের মৃত্যুর দিনটা স্মরণ করে করে একটা বার কাইদে। কারণ প্রতিটা নবীরা কাঁদছে, সাহাবীরা কাঁদছে, আবু বকর কাঁদতো, ওমর কাঁদতো। আবু বকরের ইতিহাস খুঁজে দেখেন না, যে আবু বকরকে আল্লাহ জান্নাতি বলে ঘোষণা দিছে, ওই আবু বকর কবরগুলোর সামনে গেলেই ফুপায়া ফুপায়া কান্না করত। ওই আবু বকর ডাইকা ডাইকা বলতো, দুনিয়ার মানুষ রে, দুনিয়ার সব বন্ধু বান্ধবগুলো আমার এখানে ঘুমায় আছে, এই কবরস্থানে আমার কত বন্ধু ঘুমায়। সাহাবীরা ডাক দিয়ে বলতো, ভাই আবু বকর, আপনি কেন এত কাঁদে? আপনারে আল্লাহ না জান্নাতি বলে ঘোষণা দিছে, কেন আপনি এত কাঁদে? আবু বকর ডাক দিয়া বলে, দুনিয়ার সব আপন মানুষগুলো এখানে ঘুমায়, আমারেও তো এখানে ঘুমানো লাগবে। দুনিয়ার সব ঘাটিতে আমি মানুষ দেখছি, কিন্তু এই কবরের ঘাটিতে কিন্তু একটা মানুষও পাওয়া যাবে? জোরে বলেন, যাবে? পাওয়া যাবে না। এই জন্য আবু বকর কানছে, ওমর কানছে, ওসমান কানছে, আমাদেরও কান্না করার দরকার। আজকে দুনিয়াতে খালি হাসি আর হাসি, এ মুসলমান, এই জন্য আজকে থেকে একটু ওয়াদা করে, যতদিন বেঁচে থাকবো পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, যতদিন বেঁচে থাকবো আর কোনোদিন নামাজ কাজা দিব না, আর কোনোদিন রোজা তরক করব না, আর কোনোদিন যাকাত ছাড়বো না। আল্লাহ তাআলা যদি হজ ফরজ করে রাখে আর কোনোদিন হজ বাদ দিব না, মানুষের সাথে অন্যায় করব না। দুনিয়া থেকে যদি বিদায় নেওয়ার ইচ্ছাই যদি থাকে, আজকে থেকে এই ওয়াদাটা একটু আল্লাহরে দেখায়া দেন, একটু দুই হাত উঁচু করে আল্লাহরে দেখায়া দেন। আল্লাহ আপনি আমাদেরকে কবুল করে নেন, আল্লাহ আজকের মাহফিলকে কবুল করে নেন, আয় রব্বুল আলামিন আজকের মাহফিলের সমস্ত ইন্তজামকে কবুল করে নেন, বলেন আমিন। সম্মানিত হাজিরিন, আমি আর আপনাদেরকে বেশি কষ্ট দিতে চাই না। দুনিয়ার শেষ ঠিকানা হবে আমার একটাই, সেটাই হলো সেই কবর। কথা কন না কেন? সেই কবরস্থানের উদ্যোগেই আজকের এই মাহফিল। কবরকে নিজের একটু সাজানো দরকার আছে না নাই? দুনিয়ায় মানুষ দুই দিনের জন্য থাকার চিন্তা করে, দুইটা দিন, দুইটা দিনের থাকার জায়গায় কবর বাড়ি, দুই দিনের বাড়িতে থাকার জন্য মানুষ আজকে কত কিছু করতেছে। আজকে।